শিলচরের মেয়ে পাচার বাংলাদেশে, কিভাবে হলো পাচার? চলুন চোখ রাখি বিস্তারিত খবরে। অশ্লীল ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেওয়ার আতঙ্ক দেখিয়ে যুবতীকে পাচার করলো বাংলাদেশি এক যুবক, আর সেই ব্ল্যাকমেলের শিকার চব্বিশ ঊর্ধ্ব সেই যুবতী। মেয়েটির বাড়ি শিলচরের নাগাটিলা এলাকায়, বয়স চব্বিশ। জানা যায় সে একটি স্থানীয় সুইমিং পুলে কাজ করত। পরিচয় গোপন করে তার ভিডিও বানায় বাংলাদেশি যুবক মুমিন, এবং পরে মুমিন জানায় তার প্রস্তাবে রাজি না হলে তার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেবে এবং ব্ল্যাকমেল করে। যুবতী সেই ভয়ে তার কথায় রাজি হয় এবং পরবর্তী সময় তাকে বাংলাদেশে পাচার করে দেয় মুমিন। যুবতীর মায়ের অভিযোগ, এই বিষয়ে পুলিশের হস্তক্ষেপ চাইলেও মেলেনি সাহায্য। অসহায় মা এখন সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে সাহায্য চেয়েছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
শনিবারে রাত্রে আমি কাজ থেকে আওয়ার পরে আমার মেয়ে কইছে যে আমার এরকম এরকম একটা ছেলে আমার ব্ল্যাকমেল করে। তে আমি কইলাম কোন জায়গার ছেলেটা? তাই কইলো যে সুইমিংয়ের লাগা খাটের দোকানে একটা ছেলে আমার ব্ল্যাকমেল করে, আমার ফটো করে সোশ্যাল মিডিয়াত ইয়ে করবো, সারি দিব। তো এরকম এরকম ছেলেটা আমার ধমকি দেয় যে আজকে বারোইতে না, রবিবারে বারোইতে না, সোমবারে তো তোর বোনরে লইয়া স্কুলে যাইবে, বারোইবে, তে তো তোরে পাইমু। তারপরে দিকে আমার এইরকম কইছে। এখন রাত্রে তো আমি কিচ্ছু করতে পারতাম না, আমার মালিকরও জানাইছি না, সকালে আমার কাজেও যাইতে লাগবো। তারপরে আমি কাজও আমি কইছি আমি আইয়া যেটা করার করমু, কেউর লগে কথা কইমু, কথা কইয়া দেখমু এটা কিতা করা যায়। আমি কাজও বার হইছি, বারোনির পরে ছেলেটাও আমার আটকাইছে, আটকাইয়া কইছে তোমার মেয়ের ফটো আছে আমার কাছে, আমি ভাইরাল করে দিমু, এই করমু, তোমার মেয়েরে কোনো ছেলে বিয়া করতো না আর কোনো দিন আমিও নিতাম না, আমার এরকম কইলো। হওয়ার পরে আমি ঘরে গেছি, ঘরে যাওয়ার পরে আমি কইলাম ছেলে একটা আমার আটকে এরকম কইলো, তো এখন ছেলেটা এখন আমার এরকম যে রাস্তার মাঝে অসম্মানী করে আমার কইছে তুই কিতা কিতা করছস, কিরকম কাজ করছস, একবার ভাবছস না? তাই আমি এরকম কইছি আইয়া। হওয়ার পরে তাই আমার লগে কোনো আওয়াজ দিছে না। তখন রবিবারে বারোটা সাড়ে এগারোটা বারোটা হইব, তাই কইবার হইছে, আমি এখনো তাই খবর পাইছি না। ছেলেটার নাম মবিন নাকি তা আমি সঠিক জানি না, বাসা নাগাটেলা এখানে থাকে। ছেলেটা কইছে মুসলমান, তাই জানার পরে না করছে পরেই তাইরে ব্ল্যাকমেল করা শুরু করছে। আমি শনিবার থেকে জানি, আগে কইছে ছেলেটা এক ছেলে পাঞ্জাব থেকে ফোন করে, এই ছেলের কথাই কইছে পাঞ্জাবের ছেলেটা আমার এরকম এরকম আমার ব্ল্যাকমেল করে, কয় সোশ্যাল মিডিয়াত ফটো ছাড়তো, আমি পাঞ্জাবের করিয়া জানি। তারপরে তারে কইলাম আমারে ফোনটা লাগাই দে, আমি তার লগে কথা কই। তারপরে কইছি বাবা এরকম করিও না, আমার মেয়ে যদি ভুল করিয়া থাকে আমি মা হইয়া তোমার পাওয়া ধরাম, আমার মেয়ের ফটো ছাড়িও না। আমি এরকম কই। ছেলেটার বাড়ি হইল ত্রিপুরা, মাসির বাড়ি থেকে বড় হইছে, ছোট সময় কইছে মাসির বাড়ি বাংলাদেশ চাইছে। ছেলেটার মেইন বাড়ি হইল বাংলাদেশ।
ছেলেটার মেন বাড়ি কই?
বাংলাদেশ।
প্রথম কথা জানতো না সে মুসলিম করে।
না জানেন,
সেটা এখানে কি জব করে, চাকরি করেনি?
এইখানে খাট মিস্ত্রির কাজ করে।
সেটা এখানে আর কেউ আসেনি?
আমি
আপনার
থানা থানাতে এফআইআর দিছিলা নি এই বিষয়ে?
এ দিছি, থানায় তো কিচ্ছু করেন না।
মেয়ের বয়সটা কত হইব?
চব্বিশ বছর, পম্পা দাস, পূজা নামে সবে চিনে।
হে বাংলাদেশিটা আপনি মানে খেয়ে কইল আপনি জান না আপনি?
তাই আমার শনিবারে রাত্রে যখন কইছে ছেলেটার বাড়ি ত্রিপুরা, তার মাসির বাড়ি থেকে হ্যাঁ বড় হয়েছে ত্রিপুরার, তার ডকুমেন্ট আছে সবটা, আর বাংলাদেশ তার মেইন বাড়ি,
মানে এখানে তাকে কাজও করেনি।
এখানে থেকে হ্যাঁ কাজ করে। জানাইলাম যে আমার মেয়েটারে আপনারা আনিয়া দেন, আমি অসহায় মানুষ, আমার কথা থানাও শুনেন না।
কোন থানায়?
সঙ্গে খালি থানা খালি তারা লোকেশন চেক করে চেক করে, কালকে আমার কইছে ত্রিপুরা, ত্রিপুরা থেকে আজকেও তারা খালি আমার আনিয়া দেন না।